স্বভিমান পার্টি ইতিমধ্যেই ধূপগুড়ি উপনির্বাচনে প্রার্থী দিয়েছিল। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জেলায় জেলায় প্রার্থী দিতে চলেছে এই দল। দলের রাজ্য কমিটির সভাপতি রবীন্দ্রনাথ রায় এদিন তার নিজ বাসভবনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এমনই এক সাংবাদিক সম্মেলন করেন। জমির ঋণ মকুব, বেকারত্ব দূরীকরণ, খাসের জমির পাট্টা প্রদান, বেকারদের সাবসিডি লোন প্রদান সহ একাধিক দাবি দাওয়া নিয়ে এবার রাজনৈতিক ময়দানে লড়তে চলেছে স্বাভিমান পার্টি। এদিন জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি থানার অন্তর্গত ঝাড় আলতা দুই নং গ্রাম পঞ্চায়েতের খট্টিমারি বাজারের নিজ বাসভবনে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রার্থী তালিকা তৈরি ও দলীয় কর্মসূচি করেন রাজ্য কমিটির সভাপতি। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথ রায় বলেন।
উদ্দেশ্য হচ্ছে স্বাভিমান পার্টির তরফ থেকে আগামী লোকসভা নির্বাচনে আমরা প্রতিটা ক্ষেত্রেই মানে প্রার্থী দেওয়ার চেষ্টা করব এবং দেব।
আম, এই
আমরা দিয়েছি ধূপগুড়ি বিধানসভায়।
আহ, সেক্ষেত্রে কতটা
না, এবার মোটামুটি যা আশা করা যায় খুব ভালো পাবো এবং আমরা উত্তীর্ণ হব।
মূলত কি?
যেটা আমরা চাইতে যে বেকার রোজগার যোজনা, বেকারদের চাকরি নাই, কৃষি সংস্থা কৃষি লোন মুকুব নাই, এবার জননিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ, তারপর ইয়ে ছেলেদের মোটামুটি চাকরি, কি কলকারখানা এবং সমাজে যে বেকারত্ব দিন দিন বেড়ে চলতেছে না, তার থেকে আমরা সরকার, রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে যে দাবি রাখছি সেটা অবশ্যই মিটিয়ে দেবো যদি আমরা মানে সরকারে আসি। না, এখনও সম্ভব হয়নি, তবে চর্চা চলতেছে। ঠিক সময়ে আমরা এটা বলে দেবো, কারণ আমাদের যে হাউস আছে পার্লামেন্টারি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.